বিপিএল এর তেইশতম ম্যাচে সিলেট টাইটান্সের কাছে হেরে বেশ বিপদেই পড়েছে রংপুর রাইডার্স। শেষ পর্যন্ত হাতছাড়াও হয়ে যেতে পারে সেমিফাইনালের টিকিট। তো শেষ পর্যন্ত রংপুর রাইডার্স সেমিফাইনালে খেলতে পারবে কিনা বা কোন সমীকরণ অপেক্ষা করছে রংপুর রাইডার্সের জন্য সেমিফাইনালে খেলতে হলে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop B D presents B P L আপডেটে আপনাকে স্বাগতম। বিপিএল এর শুরুর দিকে রংপুর রাইডার্স যে দাপট দেখিয়ে আসরটা শুরু করেছিল, শেষ মুহূর্তে এসে কিন্তু তাদের সেই দাপটটা ফ্যাকাশে হতে শুরু করেছে এবং শেষ কিছু ম্যাচ হেরেছে কিন্তু রংপুর রাইডার্স। বিশেষ করে নোয়াখালী প্রথম জয়টা কিন্তু রংপুর রাইডার্সের বিপক্ষেই পেয়েছিল এবং লাস্ট তেইশতম ম্যাচে রংপুর রাইডার্স হেরেছে কিন্তু সিলেট টাইটান্সের বিপক্ষে, যার ফলে কিন্তু সেমিফাইনালের টিকিটটা প্রায় অনিশ্চিত হতে চলেছে রংপুর রাইডার্সের। তবে খুব কঠিন সমীকরণে নেই কিন্তু রংপুর। রংপুরের হাতে যে দুইটা ম্যাচ রয়েছে, দুইটা ম্যাচের মাঝে যে কোনো একটা ম্যাচে ভালো ফলাফল করলেই কিন্তু সেমিফাইনাল যাওয়ার পথটা সহজ এবং নিশ্চিত হয়ে যাবে রংপুর রাইডার্সের। তারপরেও কিন্তু এখানে প্রশ্ন থেকেই যায়, যদি শেষ দুইটা ম্যাচ হেরেই বসে রংপুর রাইডার্স, তাহলে কি সেমিফাইনালে যেতে পারবে তারা, বা যেতে হলে কোন সমীকরণ বা কোন পথগুলো পার করতে হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করব আমরা ভিডিওতে। তার আগে আমরা পয়েন্ট টেবিলটা দেখে নিই, বর্তমান পয়েন্ট টেবিলের কোন অবস্থানে রয়েছে দলগুলো। তো আপনার বিপিএল এ বারোই জানুয়ারি পর্যন্ত চব্বিশতম ম্যাচ শেষ হয়েছে। এই চব্বিশতম ম্যাচ শেষে কিন্তু পয়েন্ট টেবিলের ছয় নম্বরে নোয়াখালী আট ম্যাচে ছয় চার পয়েন্ট পেয়েছে, পাঁচ নম্বরে ঢাকা আট ম্যাচে চার পয়েন্ট পেয়েছে, রংপুর রয়েছে চার নম্বরে, তারা আট ম্যাচে আট পয়েন্ট পেয়েছে, তিন নম্বরে সিলেট নয় ম্যাচে দশ পয়েন্ট পেয়েছে, দুই নম্বরে চট্টগ্রাম তারা সাত ম্যাচে দশ পয়েন্ট পেয়েছে, এক নম্বরে রয়েছে রাজশাহী আট ম্যাচে বারো পয়েন্ট পেয়েছে। আমার যদি পয়েন্ট টেবিল বলতে কোনো ভুল হয় স্ক্রিনে দেখে নেবেন, স্ক্রিনে কিন্তু সঠিক তথ্যটাই রয়েছে। যদি আমার বলতে ভুল হয় উচ্চারণজনিত কারণে, অবশ্যই স্ক্রিনে সঠিক তথ্যটাই কিন্তু পাচ্ছেন আপনারা। সবসময় আমার স্ক্রিনটা ফলো করবেন, স্ক্রিনে কিন্তু সকল তথ্য দেওয়া থাকে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ ঘরে বসে বিপিএল এর জার্সি অর্ডার করুন ওয়াইএন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। একসাথে পাঁচটা জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তো পয়েন্ট টেবিলের বর্তমান যে কন্ডিশন, এখান থেকে কিন্তু সেমিফাইনাল নিশ্চিত করেছে তিনটা দল। তিনটা দল অফিসিয়াল ভাবে সেমিফাইনাল নিশ্চিত করেছে। তারা হলো এক নম্বরে থাকা রাজশাহী, দুই নম্বরে থাকা চট্টগ্রাম, তিন নম্বরে থাকা সিলেট। তাদের কিন্তু অফিসিয়াল ভাবে সেমিফাইনাল টিকিট নিশ্চিত হয়েছে। চার নম্বর যে দলটা সেমিফাইনালে যাবে সেই দলটা নিশ্চিত করতে লড়াই করছে রংপুর, এবং রংপুর যে লড়াই করতেছে, রংপুরের এই লড়াই করার কারণে কিন্তু আপনার এখানে সুযোগ তৈরি হয়েছে ঢাকা এবং নোয়াখালীর পক্ষে, ঢাকা এবং নোয়াখালীর পক্ষে। যদিও নোয়াখালীর পক্ষে সেমিফাইনালে যাওয়াটা অনেকটাই কঠিন, তারপরেও কিন্তু খাতা কলমের হিসাবে সুযোগ সম্ভাবনা রয়েছে বর্তমানে। তো এখানে কথা বলতে চাই রংপুর রাইডার্সকে নিয়ে। রংপুর রাইডার্স চার নম্বরে রয়েছে, তাদের মাত্র দুইটা পয়েন্ট লাগে, বা এক পয়েন্ট হলেও কিন্তু রংপুর সেমিফাইনালে যেতে পারবে।
তো রংপুরের হাতে দুইটা ম্যাচ বাকি রয়েছে। তো এখানে বিষয়টা বলি, প্রত্যেকটা দল কিন্তু ম্যাচ খেলবে দশটা করে, প্রতিটি দল দশটা করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা চারটা দল যাবে আপনার কোয়ালিফায়ারে। এখানে কিন্তু সেমিফাইনাল নাই, বিপিএল এ কিন্তু সেমিফাইনালের নিয়মে খেলা হয় না, এখানে কোয়ালিফায়ারে ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলে পয়েন্ট টেবিলের এক ও দুয়ে থাকা দল এবং এলিমিনেটর ম্যাচ খেলে পয়েন্ট টেবিলের তিন এবং চার নম্বরে থাকা দল। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখানে রংপুর রাইডার্স তাদের হাতে দুইটা ম্যাচ বাকি রয়েছে, একটা ঢাকার বিপক্ষে, একটা নোয়াখালীর বিপক্ষে। এই দুইটা ম্যাচের মাঝে যদি যে কোনো একটা ম্যাচ জিততে পারে, দুইটা ম্যাচের মাঝে যদি যে কোনো একটা ম্যাচ জিততে পারে রংপুর, তাহলে চতুর্থ দল হিসেবে রংপুর রাইডার্স কিন্তু সেমিফাইনালে চলে যাবে। সেক্ষেত্রে আর কোনো হিসাব নিকাশ নেই, চতুর্থ দল হিসেবে রংপুর যাবে, ঢাকা এবং নোয়াখালী দুইটা দল বাদ পড়বে। এখন দুইটা ম্যাচের মাঝে যে দুইটাই জিতবে বা একটা ম্যাচ জিতবে রংপুর, এটা তো আমরা জানি না। যদি দুইটা ম্যাচে দুইটাই হেরে যায় রংপুর, সেক্ষেত্রে কি ফলাফল দাঁড়াবে? রংপুর যদি শেষ দুইটা ম্যাচে দুইটাই হারে, তাহলে এখানে সেমিফাইনালে খেলার সুযোগ তৈরি হবে হলো ঢাকা ক্যাপিটালস এবং নোয়াখালী এক্সপ্রেস, এই দুইটা দলের এই দুইটা দলের তখন সেমিফাইনালে খেলার সুযোগ তৈরি হবে এবং রংপুর তখন থাকবে কিন্তু সমীকরণের হিসাবে। যখন রংপুর হেরে যাচ্ছে দুইটা ম্যাচ, তাদের পয়েন্ট আট আটই থাকতেছে। এইদিকে ঢাকা ক্যাপিটালস তাদের হাতে আরো দুইটা ম্যাচ রয়েছে, দুইটা ম্যাচের মাঝে যদি দুইটাই জেতে ঢাকার পয়েন্টও কিন্তু তখন আট হবে। নোয়াখালীর হাতেও দুইটা ম্যাচ রয়েছে, নোয়াখালীও যদি শেষ দুইটা ম্যাচ জেতে তাদের পয়েন্ট কিন্তু আট হবে। যখন এরকম কন্ডিশন দাঁড়াবে, ঢাকা, নোয়াখালী, রংপুর তিনটা দলের পয়েন্ট যখন আট করে হচ্ছে, তখন কিন্তু দেখা হবে নিট রান রেট। সেই হিসাবে রংপুর যদি নিট রান রেটে বাকি দলগুলো চেয়ে গিয়ে থাকে তাহলে রংপুর সেমিফাইনালে যেতে পারবে। যদি নিট রান রেটে পিছিয়ে থাকে তাহলে দুইটা ম্যাচ হারার পরে তাদেরকে বিদায় নিতে হবে। তো এখানে সবচেয়ে সহজ হিসাব রংপুরের জন্য দুইটা ম্যাচের মাঝে অন্তত একটা ম্যাচ জিততে হবে, বা কোনো কারণে যদি এক পয়েন্টও পায় বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত হওয়ার ফলে বা যে কোনো কারণে যদি একটা পয়েন্টও পায় রংপুর, তাহলে রংপুর সেমিফাইনালে যাবে, বাকি দলগুলো বাদ পড়বে। এখানে কিন্তু খুব জটিল কোনো হিসাব নেই, একদম সহজ হিসাব। তো বিষয়টা যে যেভাবে উপস্থাপন করুক একদম সহজ বিষয়। রংপুরকে মাত্র এক পয়েন্ট পেতে হচ্ছে। আর নোয়াখালী বা ঢাকাকে যদি সেমিফাইনালে যেতে হয় তাহলে অবশ্যই রংপুরকে আটকাতে হবে, কারণ জায়গা তো একটাই ফাঁকা রয়েছে, জায়গা ফাঁকা রয়েছে একটাই, তিনটা দল তো চূড়ান্ত, যে একটা জায়গা ফাঁকা রয়েছে সেখানে রংপুরকে তাহলে আটকাতে হবে ঢাকা এবং নোয়াখালীকে যদি সেমিফাইনালে যেতে হয়। তো এটাই কিন্তু মেইন হিসাব। তো এখানে পরবর্তী আলোচনা করার আগে আপনাদেরকে জানাতে চাই, বিপিএল আপনার প্রিয় দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও কিন্তু লিখে নিতে পারবেন। তাই অবশ্যই কিন্তু আপনারা YN Shop বিডিতে যোগাযোগ করবেন বিপিএল এর জার্সি কেনার জন্য। শুধুমাত্র বিপিএল এর জার্সি নয়, আপনার এলাকা বা ভার্সিটি বা বিভিন্ন স্কুল কলেজের যে টুর্নামেন্ট হয় সেই টুর্নামেন্টে যদি কাস্টমাইজ জার্সি বানানোর প্রয়োজন হয় আপনার নাম, নাম্বার, লোগো, স্পন্সর দিয়ে, তাহলেও কিন্তু YN Shop বিডিতে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ জার্সি জগতের সকল সার্ভিস YN Shop বিডিতে পাবেন। আর্জেন্টিনা, ব্রাজিল সহ আপনার ফুটবল বিশ্বকাপ আসতেছে, সেই বিশ্বকাপের জার্সিও কিন্তু YN Shop বিডিতে পাবেন। তো এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, ও হ্যাঁ, YN Shop বিডির ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। তো এখানে মূলত সেমিফাইনালে যাওয়ার লড়াইয়ের পাশাপাশি আরেকটা লড়াই হবে, সেটা হলো পয়েন্ট টেবিলের এক নাম্বার ও দুই নাম্বারে থাকার যে লড়াই, সেখানে কিন্তু লড়াই করবে রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এই দলগুলো কিন্তু লড়াই করবে। কারণ পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকতে পারলে কিন্তু আপনার এক্সট্রা বেনিফিট রয়েছে, এক দুয়ে থাকতে পারলে এক্সট্রা বেনিফিট। সেটি হলো যেহেতু এখানে সেমিফাইনালের ম্যাচ অনুষ্ঠিত হয় না, কোয়ালিফায়ার ম্যাচ, প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে পয়েন্ট টেবিলের এক ও দুয়ে যারা থাকবে, আর এই কোয়ালিফায়ার ম্যাচে যে দল জিতবে সে সরাসরি ফাইনালে চলে যাবে, যে দলটা হারবে তার হাতে আরো একটা সুযোগ থাকবে ফাইনালে খেলার জন্য। কিন্তু যারা পয়েন্ট টেবিলের তিন ও চারে থাকবে তাদেরকে খেলতে হবে হলো এলিমিনেটর ম্যাচ, আর এলিমিনেটর ম্যাচে যে দলটা হারবে তাকে সরাসরি বিদায় নিতে হবে, আর যে দলটা জিতবে তাকে আরো একটা ম্যাচ খেলতে হবে যে দলটা প্রথম কোয়ালিফায়ার ম্যাচে হেরেছিল সেই দল এবং এই যে এলিমিনেটর ম্যাচে যে দল জিতলো, এই দুটি দলের মাঝে ম্যাচ অনুষ্ঠিত হবে, সেই ম্যাচ যে জিতবে সে যাবে হলো ফাইনালে। তাহলে আপনাকে ফাইনালে যাওয়ার সহজ রাস্তা কোনটা? সেটা হলো প্রথম কোয়ালিফায়ার ম্যাচ, যেখানে জিতলে আপনি ফাইনালে যাবেন, হারলে আরেকটা সুযোগ পাবেন, কিন্তু এলিমিনেটর ম্যাচে কিন্তু সেটি পাবেন না। এই জন্য পয়েন্ট টেবিলের এক ও দুয়ে থাকার লড়াই রাজশাহী, চট্টগ্রাম এবং সিলেট তারা কিন্তু লড়াই করতেছে। যদিও এখানে আপনার এক নম্বরে বর্তমানে রাজশাহী রয়েছে, কিন্তু চট্টগ্রামের হাতে আরো তিনটা ম্যাচ বাকি রয়েছে। তো চট্টগ্রামও কিন্তু চাইবে পয়েন্ট টেবিলের এক নম্বর থেকে বা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমি কোয়ালিফায়ার ম্যাচ খেলতে বা সেমিফাইনালে যেতে। যদিও সেমিফাইনাল বলা ঠিক হবে না, তারপরে বলতেছি বারবার। তো এটি হলো কিন্তু বিষয়। তো সব মিলিয়ে সেমিফাইনালের হিসাবে বা কোয়ালিফায়ারের হিসাবে বর্তমানে খুব একটা জটিলতা নেই। রংপুর যদি কোনো কারণে এক পয়েন্ট পায় বা এক ম্যাচ জেতে, তাহলে আর কারো সুযোগ সম্ভাবনা থাকতেছে না, কোনো হিসাব নিকাশ নেই, রংপুর সেমিফাইনাল বা আপনার কোয়ালিফায়ারে চলে যাচ্ছে। কিন্তু যদি দুইটি ম্যাচে হারে হারে যদি রংপুর দুটি ম্যাচে হারে, তাহলে আপনার ঢাকা এবং নোয়াখালীর পক্ষে সুযোগ সম্ভাবনা তৈরি হবে। এবং ঢাকা এবং নোয়াখালীকে যেতে হলে অবশ্যই পরের ম্যাচগুলোতে হারা যাবে না, সব ম্যাচের সবগুলোতে জিততে হবে, দুটা করে ম্যাচ রয়েছে, দুটা করে ম্যাচে জিততে হবে, পরাজয় বরণ করাই যাবে না। এটা হলো মেইন বিষয়। আশা করি সম্পূর্ণ বিষয় বোঝাতে পেরেছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। ওয়াইন শপ বিডি এবং ওয়াইন স্পোর্টস আপডেট চ্যানেলের পাশে থাকবেন। এবং আমাদের কিন্তু ওয়াইন শপ বিডির পাশাপাশি আরেকটা প্রতিষ্ঠান রয়েছে, সেটা হলো গিফটিন। গিফটিনে কিন্তু আপনি নিজের ছবি দিয়ে কাস্টমাইজ মগ, ফটো ফ্রেম ইত্যাদি বা গিফট আইটেমগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো গিফটিন, ওয়াইন শপ বিডি দুইটাই আমাদের প্রতিষ্ঠান, অবশ্যই যোগাযোগ করবেন, খুশি হবো। আসসালামু আলাইকুম।
আপনার নিজের ছবি অথবা প্রতিষ্ঠানের লোগো দিয়ে কাস্টমাইজড মগ ও ফটো ফ্রেম বানিয়ে নিন গিফটিন থেকে। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে ভিজিট করুন গিফটিনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে।